তাহলে এবার আমরা একটা পরিবাহী নিয়ে আলোচনা করব যে একটা পরিবাহীর ভিতর দিয়ে কিভাবে তড়িৎ প্রবাহিত হয়, Current কিভাবে যায়। তাহলে আমরা এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে নেই যে Current প্রবাহ বা তড়িৎ প্রবাহ বলতে আসলে কি বোঝায়। ধরা যাক এটা একটা তার, এই তারের দুই পাশে আমরা একটা ব্যাটারি কানেক্ট করলাম। ধরা যাক এই হচ্ছে আমাদের ব্যাটারি, প্লাস মাইনাস। তাহলে এই প্লাসটা এখানে কানেক্টেড, এই মাইনাসটা এখানে কানেক্টেড। এটা ধরা যাক কপারের তৈরি একটা তার। তাহলে প্রচলিত ধারণা অনুযায়ী পজিটিভ থেকে নেগেটিভের দিকে হচ্ছে Current প্রবাহিত হয়, পজিটিভ থেকে নেগেটিভের দিকে হচ্ছে আই বা Current প্রবাহিত হয়। সত্যি সত্যি তারের ভিতর দিয়ে ফ্রি ইলেকট্রন মুভ করে। আসলে আগে ধারণা করা হতো যে Current এর প্রবাহ আসলে পজিটিভ চার্জের প্রবাহ। তো আসলে সত্যি সত্যি পজিটিভ চার্জগুলো কই থাকে? পজিটিভ চার্জগুলো থাকে অ্যাটমের সেন্টারে, নিউক্লিয়াসের মধ্যে, প্রোটন যেগুলো। তো এটা হচ্ছে পজিটিভ, এখানে পজিটিভ চার্জগুলো থাকে। আর নেগেটিভ চার্জগুলো অর্থাৎ ইলেকট্রনগুলো চারপাশ দিয়ে ঘুরে বেড়ায়, এরকম বিভিন্ন শেলের মধ্যে ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রনগুলো চারপাশ দিয়ে ঘুরে বেড়ায় এরকম বিভিন্ন শেলের মধ্যে। তো আসলে ইলেকট্রনগুলো যখন ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে চলে আসে তখন ইলেকট্রনগুলো আসলে চলতে পারে। তাই প্রচলিত ধারণা অনুযায়ী আই বা Current পজিটিভ থেকে নেগেটিভের দিকে প্রবাহিত হলেও সত্যি সত্যি আসলে ব্যাটারি নেগেটিভ যেটা অর্থাৎ মাইনাস প্রান্ত যেটা, সেদিক থেকে পজিটিভের দিকে ইলেকট্রন ফ্লো হয়। তাহলে ইলেকট্রনগুলো আসলে মাইনাস থেকে প্লাসের দিকে আসতে থাকে। তো মাইনাস যেটা সেটাকে আমরা বলি যে নিম্ন বিভব, আর প্লাস যেটা সেটাকে আমরা বলি উচ্চ বিভব। তাহলে তড়িৎ প্রবাহ বা Current যদি বলা হয় তাহলে আমরা বলবো উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে বা প্লাস থেকে মাইনাসের দিকে। আর যদি ইলেকট্রনের ফ্লো বলা হয়, ইলেকট্রন প্রবাহ, তাহলে সেটা হচ্ছে মাইনাস থেকে প্লাসের দিকে বা নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। এটা হচ্ছে ইলেকট্রন ফ্লো। তো এটা নিয়ে খুব বেশি কনফিউজ হওয়ার কিছু নাই, এটা হচ্ছে কনভেনশন। যখনই আমরা Current আঁকবো সবসময় আমরা প্লাস থেকে মাইনাসে এঁকে ফেলবো, আর যখনই ইলেকট্রনের ডিরেকশন দেখাতে চাইবো যে ইলেকট্রন কোন দিকে যায়, তখন আমরা মাইনাস থেকে প্লাসের দিকে দেখিয়ে ফেলবো। তো এটা হচ্ছে Current এর ডিরেকশন, যে কোন দিকে Current যায়। তো এবার আমরা Current বা তড়িৎ প্রবাহ এটার মান কতটুকু সেটা যদি জানতে চাই, তাহলে প্রতিটা ইলেকট্রনের মধ্যে কিছুটা করে চার্জ থাকে, সেটা আমরা তো জানতাম। একটা ইলেকট্রনের চার্জ কতটুকু? Minus one point six into ten to the power minus nineteen coulomb. এটা হচ্ছে একটা ইলেকট্রনের চার্জ। একটা ইলেকট্রন এতটুকু চার্জ বহন করে। একটা প্রোটনও আসলে এই পরিমাণ চার্জই বহন করে, কিন্তু মাইনাসের জায়গায় প্লাস, প্রোটনটা পজিটিভ। তাহলে প্রোটনের চার্জ কত হবে? One point six into ten to the power minus nineteen coulomb. খুবই ছোট একটা চার্জ। তাহলে ইলেকট্রন ফ্লো হচ্ছে, তাহলে আমরা যদি এই তারের যে কোনো একটা প্রস্থচ্ছেদ নেই, ক্রস সেকশন, এখানে যদি আমরা তাকিয়ে থাকি তাহলে দেখব প্রতি সেকেন্ডেই কিছু পরিমাণ চার্জ এর ভিতর দিয়ে চলে যাচ্ছে। তো সেকেন্ডে যতটুকু চার্জ যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রবাহিত হয় সেটাকেই আমরা বলি হচ্ছে তড়িৎ প্রবাহ। তাহলে ধরা যাক এর ভিতর দিয়ে টি সেকেন্ডে কিউ পরিমাণ চার্জ চলে যায়। কিউ হচ্ছে চার্জের পরিমাণ, কিউ হচ্ছে চার্জের পরিমাণ, এতটুকু চার্জ এর ভিতর দিয়ে চলে যায়। এখন কতটুকু সময় লাগে সেই চার্জ যেতে? টি সময় লাগে। তো আমাকে যদি জিজ্ঞেস করে যে প্রতি সেকেন্ডে তাহলে কতটুকু চার্জ যায়, সোজাসুজি ঐকিক নিয়ম কিউ ডিভাইডেড বাই টি, যে টি সেকেন্ডে টি সেকেন্ড সময়ে কিউ পরিমাণ চার্জ, কিউ কুলম্ব চার্জ প্রবাহিত হয়, তাহলে এক সেকেন্ডে কিউ বাই টি এই পরিমাণ চার্জ প্রবাহিত হয়। তো এটাই হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ I, I এর মান। তাহলে আইকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? যে প্রতি সেকেন্ডে যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় সেটাই হচ্ছে আমাদের Current বা আই। তো আমরা তো জানি যে কিউ এটার চার্জ হচ্ছে কুলম্ব আর টি এটার একক হচ্ছে সেকেন্ড। তাহলে এই কিউ এর একক হচ্ছে কুলম্ব আর টি এর একক হচ্ছে সেকেন্ড। তাহলে Current I এটাকে আমরা কি বলতে পারি? Coulomb per second, coulomb coulomb per second এইভাবে বলতে পারি। তো কুলম্ব পার সেকেন্ডের একটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে Current এর এককটা হচ্ছে অ্যাম্পিয়ার। তো অ্যাম্পিয়ার যখন আমরা লিখবো, আমরা তো আর পুরোটা লিখবো না, আমরা প্রতীক দিয়ে লিখবো। তো অ্যাম্পিয়ার প্রতীক হচ্ছে এ। তাহলে কেউ যদি এভাবে লিখে যে ওয়ান এ, তার মানে কি ওয়ান অ্যাম্পিয়ার Current. এই কথাটার মানে হচ্ছে প্রতি সেকেন্ডে এক কুলম্ব চার্জ প্রবাহিত হচ্ছে, এটাই ওয়ান অ্যাম্পিয়ার। যে এই টি যদি এক সেকেন্ড হয়, কিউ যদি ওয়ান কুলম্ব হয়, তাহলে আই এর মান আমরা এক পাচ্ছি। তার মানে প্রতি সেকেন্ডে এই তারের যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে প্রতি সেকেন্ডে এক কুলম্ব চার্জ প্রবাহিত হলে সেটা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার Current. এখন যদি প্রতি সেকেন্ডে দুই কুলম্ব চার্জ প্রবাহিত হয় তাহলে দুই অ্যাম্পিয়ার, তিন কুলম্ব চার্জ প্রবাহিত হলে তিন অ্যাম্পিয়ার। আবার উল্টা করেও বলা যায় অন্যভাবে, এই টিটাকে চেঞ্জ করে। যদি দেখা যায় যে এক কুলম্ব চার্জ প্রবাহিত হতে হাফ সেকেন্ড টাইম লাগে, তাহলে ওয়ান বাই হাফ দুই হয়ে যাচ্ছে, তাহলে দুই অ্যাম্পিয়ার Current পাচ্ছি আমরা। মোট কথা হচ্ছে যতটুকু সময়ে যতটুকু চার্জ যাবে সেই চার্জের পরিমাণকে সময় দিয়ে ভাগ করলেই আমরা অ্যাম্পিয়ার ইউনিটে পেয়ে যাব Current এর পরিমাণ। তাহলে আমরা Current কি জিনিস সেটা একটুখানি বুঝে ফেললাম, যে চার্জের প্রবাহ এবং সেকেন্ডে যতটুকু চার্জ প্রবাহিত হয় সেটাই হচ্ছে আমাদের Current এর পরিমাণ, এবং Current টা মাপি আমরা অ্যাম্পিয়ার ইউনিটে, তাহলে আমাদের ইউনিটটা হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে এবার আমরা আরেকটু ভিতরে ঢুকে দেখার চেষ্টা করি যে একটা কপারের তারের ভিতর দিয়ে সত্যি সত্যি আসলে ইলেকট্রনটা কিভাবে যায়।
সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরা যাক এটা একটা কপারের তার, বড় করে এঁকে নিলাম, সিলিন্ড্রিক্যাল একটা তার, এটা হচ্ছে তার লেন্থ এল ধরা যাক, আর এটা হচ্ছে তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা আমরা ধরে নিলাম এ, এরিয়া, প্রস্থচ্ছেদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটাকে আমরা নাম দিলাম এ। এই এ হচ্ছে, এই এ দিয়ে এরিয়া বোঝাচ্ছি, এটা আবার অ্যাম্পিয়ার না, এটা হচ্ছে এরিয়া বোঝাচ্ছি এ। আর এটা হচ্ছে ওর লেন্থ, ধরা যাক এল, যে কোনো লেন্থ হতে পারে, যে কোনো লেন্থ হলেই আমরা কাজ করতে পারবো। তাহলে এটা হচ্ছে কপারের একটা তার। তাহলে এই তারের ভিতর দিয়ে যে Current যাচ্ছে সেটাকে আমরা একটু ফার্দার বোঝার চেষ্টা করি যে কতটুকু Current যাচ্ছে আমরা কিভাবে বের করতে পারি। তো ধরা যাক এই যে তার, তার ভিতর দিয়ে Current যাচ্ছে। তো Current যাওয়ার সময় চার্জগুলো একটা নির্দিষ্ট বেগে ধরলাম এদিক থেকে ওদিকে সরে যাচ্ছে। তো এখানে একটা জিনিস আমাকে মাথায় রাখতে হবে যে এর ভিতর দিয়ে যখন Current টা যায়, ইলেকট্রনগুলো তখন কিভাবে একটা অ্যাটম থেকে আরেকটা অ্যাটমে যায়? সে কি সরাসরি এক অ্যাটম থেকে আরেক অ্যাটমে যায়, তারপরে তার এটাতে, তারপরে এটাতে, তারপরে এটাতে, এরকম করে সোজা পথে চলে যায়? না, সোজা পথে চলে যায় না। আমরা ধরা যাক জায়গায় জায়গায় কিছু পয়েন্ট নির্দিষ্ট করে দিলাম যে হ্যাঁ এই এই জায়গায় অ্যাটমগুলো। তো এর ভিতর দিয়ে যখন ইলেকট্রনটা যেতে চায় তখন ইলেকট্রন হচ্ছে নানাভাবে ধাক্কা খেতে খেতে যায়, এরকম করে ধাক্কা খাচ্ছে, এরকম ধাক্কা খাচ্ছে, এরকম ধাক্কা খাচ্ছে, এইভাবে ধাক্কা খেতে খেতে যায়, এরকম করে নানান জায়গায় ধাক্কা খেতে থাকে, র্যান্ডমলি ধাক্কা খেতে থাকে। তো কপারের মধ্যে তো প্রচুর পরিমাণ ফ্রি ইলেকট্রন থাকে, তাহলে এই কপারের টুকরাটার মধ্যেও প্রচুর পরিমাণ মুক্ত ইলেকট্রন বা ফ্রি ইলেকট্রন গিজগিজ করতে থাকবে। তারা হচ্ছে নানাভাবে চারদিকে ধাক্কা খাচ্ছে, একটা দুটো তো ইলেকট্রন না, কোটি কোটি হাজার হাজার ইলেকট্রন। তাহলে এই ইলেকট্রনগুলো দুই পাশে বা চারদিকে নানানভাবে যাওয়ার সময় ধাক্কা খাচ্ছে। তো এই ধাক্কাগুলো যে খাচ্ছে, অর্থাৎ এদের যে মোশনটা, এটা একটা র্যান্ডম মোশন, তার মানে কোনো নির্দিষ্ট দিকে ওরা যাচ্ছে না, সবাই চারদিকে ইচ্ছা মতো ছুটোছুটি করবে এবং গড়ে বা অ্যাজ এ হোল কোনো দিকে ওরা সরে যাচ্ছে না, এর ভিতরে জাস্ট ছুটাছুটি করবে। তাহলে এখানে আমরা কোনো Current পাচ্ছি না, কারণ নেট কোনো একটা দিকে চার্জের ফ্লো নেই বা চার্জ প্রবাহিত হচ্ছে না, সবাই যার যার মতো এদিক সেদিক ছুটাছুটি করে বেড়াচ্ছে। তাহলে এখানে এখন কোনো Current পাচ্ছি না। Current পাবো কখন? যখন আমরা এর দুই প্রান্তে একটা ভোল্টেজ অ্যাপ্লাই করব, একটা ধাক্কা দিব ইলেকট্রনগুলোকে, তখন হচ্ছে আমরা একটা Current পাবো। তাহলে এইবার দেখা যাক কি হয়। তো প্রথমে ধরলাম একটা ইলেকট্রন এখান থেকে ধাক্কা খেয়ে এখানে এখানে যাচ্ছে, এরকম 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 করে যাচ্ছে, এরকম এরকম করে যাচ্ছে। তো ইলেকট্রন এখানে অনেক স্পিডে মুভ করে। তো এইবার ধরা যাক আমরা একটা ভোল্টেজ অ্যাপ্লাই করলাম, আমরা করলাম কি, এখানে প্লাস আর এখানে মাইনাস দিলাম, তার মানে ব্যাটারিটা এটার সাথে কানেক্টেড, তাহলে ওদিকে মাইনাস এদিকে প্লাস। তো ইলেকট্রনের নিজের চার্জ কি? ইলেকট্রনের নিজের চার্জ তো মাইনাস, তাহলে এই মাইনাস ইলেকট্রনকে এদিকে ধাক্কা দিবে, বিকর্ষণ করবে, আর প্লাস কি করবে? প্লাস তো মাইনাসকে আকর্ষণ করে, তাহলে এই প্লাস ইলেকট্রনকে এদিকে টেনে আনার চেষ্টা করবে। তার মানে ইলেকট্রন যে ধাক্কাটা খাবে সেটা হচ্ছে এই দিক বরাবর একটা ধাক্কা খাবে ইলেকট্রন। তার ফলে কি হবে, ইলেকট্রন যেইভাবে যাচ্ছিল ধাক্কা খেয়ে খেয়ে, আমি এই জিনিসটা আরেকটু পরিষ্কার করে আঁকি আবার, ধরা যাক অল্প কয়েকটা ধাক্কা আমরা বিবেচনায় আনি এখন। ধরা যাক ইলেকট্রন এইখান থেকে ধাক্কা খেয়ে এইখানে যাচ্ছে, তারপরে এখানে যাচ্ছিল, এখানে যাচ্ছিল, এখানে যাচ্ছিল, আবার এখানে যাচ্ছিল। নর্মালি এই ভোল্টেজ অ্যাপ্লাই করার আগে ইলেকট্রন এইভাবে ধাক্কা খেয়ে খেয়ে এখান থেকে এখানে আসার কথা ছিল।
এইবার এই ভোল্টেজ অ্যাপ্লাই করার ফলে কি হবে, এদিকে একটা ধাক্কা খাচ্ছে সবসময়, যার ফলে এইখান থেকে এখানে যাওয়ার সময় সে আসলে এতটুকু যেতে পারবে না, ধাক্কা খেয়ে আর একটু কম যাবে। আবার এখান থেকে এখানে যাওয়ার সময় ধাক্কা খেয়ে একটু এদিকে সরে আসবে, এই যে একটু এদিকে সরে আসলো। আবার এখান থেকে এখানে যাওয়ার সময় যতটুকু যাওয়ার কথা ছিল ধাক্কা খেয়ে একটু এদিকে সরে আসবে। এইভাবে প্রতিবার এই ভোল্টেজটার কারণে ধাক্কা খেতে খেতে একটু একটু করে এদিকে সরতে থাকবে। তাহলে ফাইনালি তার যেখানে যাওয়ার কথা ছিল এই জায়গাটায়, তার থেকে এতটুকু সরে গেল না, অল্প একটুখানি সরে গেল। তাহলে এতটুকু যে সরে গেল, এইটা হচ্ছে তার নেট সরণ, যে এই ভোল্টেজটা অ্যাপ্লাই করার ফলে তার নেট এতটুকু সরণ হচ্ছে। এইরকম করে প্রতিটা ইলেকট্রনই কি করবে, একটু একটু করে এদিকে সরে আসবে। তাহলে ইলেকট্রন কিন্তু এর মধ্যে ধরা যাক এই ঘটনাটা ঘটতে টি সময় লাগে, টি সময় কিন্তু আসলে সে বিশাল একটা দূরত্ব অতিক্রম করলো, অনেক বড় একটা দূরত্ব অতিক্রম করলো। তাহলে এই এত বড় দূরত্বকে যদি আমি টাইম দিয়ে ভাগ করি তাহলে অনেক বড় একটা স্পিড পাওয়া যায়। এটা হচ্ছে ইলেকট্রনের ফার্মি স্পিড। এই ফার্মি স্পিড বা ইলেকট্রনের এই অ্যাকচুয়াল স্পিডটা কতটুকু হয়, সেটা হচ্ছে সেকেন্ডে কয়েক মিলিয়ন মিটার মিটার করে বা কয়েক মিলিয়ন মিটার পার সেকেন্ড। কিন্তু এই যে এতটুকু যে সরে গেল সেটা কিন্তু এই বিশাল দূরত্বের তুলনায় খুবই কম নেট সরণটা। তাহলে এইটাকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি, ওই একইটি সময় দিয়ে ভাগ করি, তাহলে অনেক কম একটা বেগ পাবো। এই যে অনেক কম একটা বেগ পাচ্ছি, এইটা হচ্ছে আমাদের ড্রিফট ভেলোসিটি, ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ, ইলেকট্রনের তারণ বেগ, এটা হচ্ছে ইলেকট্রনের তারণ বেগ। তাহলে ইলেকট্রনের অ্যাকচুয়াল ভেলোসিটি বা ফার্মি ভেলোসিটি আর হচ্ছে ড্রিফট ভেলোসিটি, এই দুটোর মধ্যে তফাৎটা হচ্ছে ইলেকট্রন অ্যাকচুয়ালি অনেক বেশি স্পিডে মুভ করে, সেটাই বললাম যে কয়েক মিলিয়ন মিটার পার সেকেন্ড। কিন্তু ড্রিফট ভেলোসিটিটা হয় খুবই কম, খুবই খুবই কম। যদি আমরা হিসাব করি তাহলে দেখবো ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ হচ্ছে কয়েক মিলিমিটার পার সেকেন্ড। তারের ভিতর দিয়ে যখন Current যায় তখন ড্রিফট ভেলোসিটি জাস্ট কয়েক মিলিমিটার পার সেকেন্ড হয়। তার কারণ হচ্ছে এই যে ধাক্কা খেতে খেতে যাচ্ছে, গড়ে একটু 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 করে সরতে থাকে। কার কারণে? এই ভোল্টেজটা দেওয়ার কারণে, ওকে ভোল্টেজ দিয়ে ধাক্কা দেওয়ার কারণে তখন একটু একটু করে সরে। তো এই ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগটাকে আমরা স্মল ভি দিয়ে ধরা যাক প্রকাশ করলাম। তাহলে এইখানে যত ইলেকট্রন, ফ্রি ইলেকট্রনগুলো সবাই হচ্ছে ঝাঁক বেঁধে এই ভি তারণ বেগে আস্তে আস্তে এদিকে সরতে থাকবে। এটা চাইলে আরেকটা উদাহরণ দিয়ে বোঝানো যায়। অনেক সময় বিকেলের দিকে বা সন্ধ্যার ঠিক আগে আগে খোলা জায়গায় বা মাঠে গেলে দেখা যায় যে মাথার উপরে অনেকগুলো মশা ঘুরতে থাকে, এরকম মশা বা ছোট ছোট পোকা এরকম ঘুরতে থাকে। এটা অনেকেই হয়তো তোমরা দেখেছো যে এরকম মাথার উপরে অনেকগুলো পোকা ঘুরতে থাকে। তো এই যে পোকার ঝাঁকটা যে ঘুরতে থাকে, এর ভিতরে পোকাগুলো কি ছুটোছুটি করতে থাকে, এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। তাহলে এখানে প্রত্যেকটা পোকার যে নিজের নিজের বেগ সেটা হচ্ছে ওর অ্যাকচুয়াল ভেলোসিটি। এখন মনে করো বাতাস আসলো, বাতাস আসলে বাতাসের ধাক্কায় পুরো ঝাঁকটা কিন্তু সরে যাবে, পুরো ঝাঁকটা আস্তে আস্তে সরে যেতে থাকবে।
কিন্তু ঝাঁকের ভিতরে পোকাগুলো কি থেমে যাবে? না, তারা তো নিজেদের মতো যে ছুটোছুটি করছিল ওটা তো করতেই থাকবে। তাহলে এই যে পোকাগুলো ঝাঁকের ভিতরে যে উড়াউড়ি করবে বা ছোটাছুটি করবে সেটা হচ্ছে ওর অ্যাকচুয়াল ভেলোসিটি বা ইলেকট্রনের নিজের যে বেগ, অ্যাকচুয়াল ভেলোসিটি। আর এই যে ধাক্কা দেওয়ার কারণে পুরো ঝাঁকটা আস্তে আস্তে যে সরে যাচ্ছে, এই ঝাঁকের বেগটা হচ্ছে ড্রিফট ভেলোসিটি। তাহলে এটা হচ্ছে ইলেকট্রনের অ্যাকচুয়াল ভেলোসিটি আর ড্রিফট ভেলোসিটি নিয়ে কিছুটা আলোচনা করলাম। তো এখন আমরা দেখতে চাচ্ছি যে এর ভিতর দিয়ে কতটুকু Current যায় সেটাকে আমরা ড্রিফট ভেলোসিটি দিয়ে কিভাবে এক্সপ্রেস করতে পারি। তো ধরা যাক এটা হচ্ছে আমাদের সেই কপারের খণ্ডটা, কপারের খণ্ডের ভিতর দিয়ে কতটুকু Current যাচ্ছে সেটা আমি বের করতে চাই। তো Current টা হচ্ছে আমাদের আই। তো I equals যে কিউ বাই টি, এটা আমরা জানি। তো আমরা এখন দেখব টি সময়ে এর ভিতর দিয়ে কতটুকু চার্জ আসলে যেতে পারে। তাহলে এইবার দেখা যাক, তাহলে এইখানে যে ইলেকট্রনের যে চার্জ, ইলেকট্রনের চার্জ কতটুকু? একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে ই, আমরা ধরে নিচ্ছি একটা ইলেকট্রনের চার্জ ই। এখন এর মধ্যে টি সময়ে কতটুকু যেতে পারবে ইলেকট্রন, কতটুকু দূরত্ব অতিক্রম করবে? টি সময়ে যদি ড্রিফট ভেলোসিটিতে সামনে যায়, ড্রিফট ভেলোসিটি নিয়ে সামনে যায়, ড্রিফট ভেলোসিটি হচ্ছে ভি, টি সময় নিয়ে সামনে যাচ্ছে, তাহলে এই দূরত্বটুকু কত হবে? ভি ইন্টু টি, বেগ ইন্টু সময়, এতটুকু দূরত্ব অতিক্রম করবে ইলেকট্রন। তাহলে এতটুকু দূরত্ব অতিক্রম করলো, ধরা যাক এই যে এতটুকু দূরত্ব অতিক্রম করলো ভি ইন্টু টি। তাহলে এই জায়গাটুকুকে আমরা এখন কনসিডার করি, ভিটি যে লেন্থ, এই লেন্থটুকু কনসিডার করি। এই লেন্থটুকুর এরিয়া কত? এ। তাহলে এই যে এতটুকু জায়গার মধ্যে কতটুকু ইলেকট্রন থাকবে, এক সেকেন্ডে যে ইলেকট্রনগুলো পাস করবে সেই ইলেকট্রনটা কতটুকু সেটা আমরা জানতে চাই। তাহলে এই ভিটি হচ্ছে এই ছোট সিলিন্ডারটুকুর দৈর্ঘ্য, বা এই সিলিন্ডার থেকে আমরা যতটুকু কেটে নিলাম তার দৈর্ঘ্য হচ্ছে ভিটি, আর এরিয়া হচ্ছে এ। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে ভি এ টি, বা আমরা যদি এইভাবে লিখি ভিটি হচ্ছে দৈর্ঘ্য আর এ হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল। তো দৈর্ঘ্য আর ক্ষেত্রফল গুণ করলে কি পাওয়া যায়? আয়তন পাওয়া যায়। তো এইটুকু হচ্ছে এইটুকু অংশের আয়তন, যে কত আয়তন জুড়ে ইলেকট্রনটা পাস করলো, যে কত আয়তনের মধ্যে যতটুকু ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনটা পাস করলো। তাহলে প্রতি একক আয়তনে আমরা ধরে নিচ্ছি বা পার মিটার কিউবে এন সংখ্যক ইলেকট্রন থাকে, প্রতি মিটার কিউবে এন সংখ্যক ইলেকট্রন থাকে। যেমন আমরা বলেছিলাম যে কপারে প্রতি মিটার কিউবে কতটুকু ফ্রি ইলেকট্রন থাকে, eight point four nine into ten to the power twenty eight. কপারের জন্য এটা ছিল eight point four nine into ten to the power twenty eight কক্ষ তাপমাত্রায়। তাহলে eight point four nine into ten to the power twenty eight, এটা হচ্ছে কপারের জন্য এন এর মান। প্রতি একক আয়তনে মুক্ত ইলেকট্রনের সংখ্যা বা প্রতি একক আয়তনে আধান বাহকের সংখ্যা, তাহলে সেটা হচ্ছে এন। তার মানে এখান থেকে টি সময়ে এতটুকু বা এতগুলো ইলেকট্রন সামনে চলে আসলো। তাহলে এতগুলো ইলেকট্রনের চার্জ কত? একটা ইলেকট্রনের চার্জ দিয়ে যদি আমরা ইলেকট্রনের সংখ্যাকে গুণ করে দেই তাহলে তো মোট চার্জ পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে টি সময়ে টি সময়ে প্রবাহিত ইলেকট্রনের ইলেকট্রন এর সংখ্যা, টি সময়ে প্রবাহিত ইলেকট্রনের সংখ্যা। তো এটা হচ্ছে এই ভি টি এ এন। তো এই ব্যাপারটা আমি আরেকবার একটু ব্যাখ্যা করি যে কিভাবে V A N হচ্ছে, সেটা আমরা আরেকবার একটু ব্যাখ্যা করি। আমরা ইলেকট্রনের ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ ধরেছি কত? ভি। তাহলে টি সময়ে ভি বেগে কত দূরত্ব সামনে যেতে পারে? টি সময়ে ভি বেগে সামনে যেতে পারে হচ্ছে ভিটি দূরত্ব, এতটুকু দূরত্ব সামনে যেতে পারে। তাহলে এই যে এতখানি অংশে যে ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলো টি সময়ে সামনে চলে আসলো। তাহলে এইটুকুর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল তো হচ্ছে এই যে এ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে ভিটি, ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে আয়তন কত? ভিটি ইন্টু এ। আয়তনটাকে একক আয়তনে ইলেকট্রনের সংখ্যা দিয়ে গুণ করলে পাওয়া যায় টি সময় প্রবাহিত ইলেকট্রনের মোট সংখ্যা। তাহলে এটা হচ্ছে ইলেকট্রনের মোট সংখ্যা, কতটুকু সময়? টি সময়। টি সময় কি করলো তারা? এখান থেকে এখানে প্রবাহিত হয়ে আসলো। তাহলে এবার আমরা এক কাজ করি, আমরা এই যে সংখ্যাটা ভিটিএএন এটাকে আমরা ইলেকট্রনের চার্জ দিয়ে গুণ করে দেই। ভিটিএএন এটাকে আমরা ইলেকট্রনের চার্জ দিয়ে গুণ করলাম। তাহলে সংখ্যাকে ইলেকট্রনের চার্জ দিয়ে গুণ করলে পাওয়া যাবে মোট চার্জ, যে অত অতগুলো ইলেকট্রন মোট কতটুকু চার্জ বহন করে, সেটাকে যে নিচে টি দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে টি টি কেটে যাবে। তাহলে ফাইনালি আমি পাবো N A V E, T R T কেটে যাচ্ছে, তাহলে এন এ ভি ই এইভাবে পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা যে ফর্মুলাটা পেলাম সেই ফর্মুলাটা যদি আমি এখানে আলাদা করে লিখি, সেটা হচ্ছে I equals N A V E, এই হচ্ছে আমাদের ফর্মুলা। কার পরিচয় কি? আই হচ্ছে একটা তারের ভিতর দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে ওই তারের যে ম্যাটেরিয়াল, যে উপাদান, যেমন এখানে হচ্ছে কপার, তার মধ্যে প্রতি একক আয়তনে কি পরিমাণ মুক্ত ইলেকট্রন থাকে সেটা হচ্ছে এন। এ এর পরিচয় কি? এ হচ্ছে এই তারের যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ক্রস সেকশনাল এরিয়া এ। তারপর ভি কি জিনিস? ভি হচ্ছে ইলেকট্রনের তারণ বেগ বা ড্রিফট ভেলোসিটি। আর ই কি জিনিস? ই হচ্ছে একটা ইলেকট্রন যতটুকু চার্জ বহন করে সেটা। তাহলে I equals N A V E, এই একটা ইকুয়েশন আমরা পাচ্ছি। তো এখান থেকে চাইলে বাকি মানগুলো জানলে তারণ বেগ বের করে ফেলা যায়। যেমন আমরা যদি এখান থেকে ভি বের করতে চাই তাহলে কি লিখবো? V equals I by N A E. যেমন ধরা যাক যে একটা তারের ভিতর দিয়ে দশ অ্যাম্পিয়ার Current যাচ্ছে, তাহলে এখানে এন এর মান আমরা দশ অ্যাম্পিয়ার লিখবো। তারপর হচ্ছে এন এর মান কত লিখবো? যদি কপার হয় এবং কক্ষ তাপমাত্রার কাছাকাছি তাপমাত্রা, ধরা যাক তিনশো কেলভিন বা তিনশো দুই কেলভিন এরকম তাপমাত্রা, তাহলে এন এর মান কত হবে? Eight point four nine ten to the power twenty eight. Area ধরা যাক এই তারের যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ছোট্ট একটা এরিয়া, ধরা যাক ten to the power minus four metre square, এইটুকু এরিয়া। তাহলে আমরা এখানে এরিয়ার মানটা বসাতে পারি। আর ইলেকট্রনের চার্জের মান তো আমরা জানি minus one point six into ten to the power minus nineteen coulomb. তাহলে এই মানগুলো বসিয়ে দিলে আমরা ওই তারের ভিতর দিয়ে ইলেকট্রনের যে ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ সেটা চাইলে বের করে ফেলতে পারবো। তাহলে তারণ বেগ বের করলে দেখা যাবে যে তারণ বেগ খুবই কম আসবে, তারণ বেগ অনেক কম আসে, ওই কয়েক মিলিমিটার পার সেকেন্ড। এখন তারণ বেগ যে কম, এর ইফেক্টটা কি? এর মানে কি এটা যে তারের ভিতর দিয়ে Current এত আস্তে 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 প্রবাহিত হয়, সেকেন্ডে কয়েক মিলিমিটার করে। তাই যদি হয় তাহলে এরকম হওয়ার কথা না যে আমরা একটা ব্যাটারি দিলাম, ব্যাটারির সাথে একটা সুইচ কানেক্ট করলাম, সেখান থেকে অনেক লম্বা একটা তার নিয়ে একটা বাল্ব কানেক্ট করলাম, তার সাথে একটা বাতি কানেক্ট করলাম, সেই মাথাটা এখানে এসে লাগলো, একটা প্লাস একটা মাইনাস। তাহলে এখন যদি আমি সুইচটা অন করি তাহলে ব্যাটারি থেকে Current যাচ্ছে, তাহলে ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ তো অনেক কম। যদি তারণ বেগ অনেক কম হয় তাহলে Current আস্তে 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 এসে এখানে পৌঁছালো। ধরা যাক এই দূরত্ব হচ্ছে কয়েক মিটার, তাহলে এইখান থেকে ওইখানে যেতে গেলে কয়েক হাজার সেকেন্ড লেগে যাবে। তো বাস্তবে কি তাই হয় যে আমরা একটা সুইচ প্রেস করলাম, তার অনেকক্ষণ পরে কি লাইট জ্বলে? না, অনেকক্ষণ পরে তো লাইট জ্বলে না, লাইট তো সাথে সাথেই জ্বলে। তাহলে এখানে এটা কিভাবে হচ্ছে এমন করে যে ড্রিফট ভেলোসিটি তো খুব কম, সেটা আমরা একেবারে প্রুফ করে ফেললাম, আমরা ফর্মুলাও জানি যে ড্রিফট ভেলোসিটি অনেক কম, তাহলে কেন সুইচ প্রেস করার সাথে সাথে বাতি জ্বলে ওঠে? অ্যান্সারটা হচ্ছে যে এই যে তার, এটা তো কন্ডাক্টর, কন্ডাক্টর মানে কি পুরোটা ভর্তি গিজগিজ করবে ফ্রি ইলেকট্রনে, প্রচুর পরিমাণ ফ্রি ইলেকট্রন। এবার যেই আমি সুইচ ক্লোজ করব বা সুইচটা অন করব, এই ভোল্টেজটা পুরোটা তার জুড়েই পাচ্ছে। তাহলে যেটা হবে, সব জায়গায় একই সাথে ইলেকট্রনগুলো মুভ করা শুরু করবে। এমন না যে এইখান থেকে ইলেকট্রন মুভ করে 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 ওখানে যাবে, এমন না, সব জায়গায় ইলেকট্রনটা এট এ টাইম মুভ করা শুরু করবে। তাহলে Current সব জায়গা দিয়ে একই সাথেই যাচ্ছে, এখান দিয়েও Current যাচ্ছে, এখান দিয়েও Current যাচ্ছে, এখান দিয়েও Current যাচ্ছে একসাথে। এন্ড সেখানে ইলেকট্রনের যে ড্রিফট ভেলোসিটি সেটা না হয় কমই হচ্ছে, তাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু এট এ টাইম পুরোটা জুড়ে Current টা মুভ করবে। তো এখানে ইলেকট্রনের যে অ্যাকচুয়াল স্পিড বা ফার্মি স্পিড সেটা তো হচ্ছে কয়েক million metre per second, but তারের ভিতর দিয়ে যে ইলেকট্রিক সিগন্যালটা যাচ্ছে, এই ইলেকট্রিক সিগন্যালটা অ্যাকচুয়ালি প্রায় আলোর বেগের কাছাকাছি বেগে যাচ্ছে। তার মানে সুইচ দেওয়ার সাথে সাথেই ওইখান থেকে ওই পাশ থেকে প্রায় টের পাওয়া যাবে। তার মানে লাইট যেতে যত টাইম লাগবে লাইটের স্পিডে, তো অলমোস্ট তার কাছাকাছি টাইমে হচ্ছে এখান থেকে ওইখানে সিগন্যালটা পৌঁছে যায়। তার মানে আমরা যদি ব্যাটারিটা ঢাকায় রাখি আর এই বাতিটাকে চিটাগং রাখি, এত বড় একটা তার দিয়েও যদি টেনে দেই, তাহলেও সুইচ প্রেস করার প্রায় সাথে সাথেই বাতিটা জ্বলে উঠবে। আমরা তেমন টেরও পাবো না যে কতটুকু সময় বেশি লাগলো। সুইচ প্রেস করা আর বাতি জ্বলার মধ্যে কতটুকু সময় গ্যাপ হলো এটা আমরা আসলে প্রায় টেরই পাবো না, কারণ অলমোস্ট লাইটের স্পিডে সিগন্যালটা হচ্ছে ট্রান্সফার হয়। তাহলে আমরা বেশ কয়েকটা জিনিস এখান থেকে জানলাম যে ড্রিফট ভেলোসিটি কি জিনিস, কিভাবে কাজ করে জিনিসটা, ইলেকট্রনের অ্যাকচুয়াল স্পিড যে অনেক বেশি এবং তারের মধ্যে দিয়ে যে ইলেকট্রিক্যাল সিগন্যালটা যাচ্ছে সেটা যে আসলে আরো বেশি বেগে যাচ্ছে। তাহলে এই জিনিসগুলো হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে আমরা যে ফর্মুলাটা পেয়ে গেলাম I equals N A V E, এটা দিয়ে চাইলে আমরা ড্রিফট ভেলোসিটি বের করতে পারবো বা ড্রিফট ভেলোসিটি জানলে Current টারেন্ট বের করতে পারবো। তো এই জিনিসগুলো আমরা দেখলাম। তো এখন আমরা এই যে এতক্ষণ ধরে বলছিলাম যে কপারের তারের দুই পাশে আমরা ভোল্টেজ অ্যাপ্লাই করব, তারপরে হচ্ছে তার ফলে Current প্রবাহিত হবে, তো এই Current ভোল্টেজ এগুলোর যে সম্পর্ক সেটা আমরা এরপরে দেখতে যাচ্ছি। তো আমরা এ পর্যন্ত যে ইকুয়েশনগুলো পেয়েছিলাম সেগুলো ছিল হচ্ছে I equals Q by T R I equals N A V E, এগুলো।